ভালো লাগে না, ওরে ভালো লাগে না। ওই আমার মালদহ জেলা যেতে ভালো লাগে না, মালদহ জেলা যেতে ভালো লাগে না, মালদহ জেলা যেতে ভালো লাগে না। শালা হারামি।
सुनिए।
হ্যাঁ?
आप बुड्ढू हो गए, आपके सिर में बाल
দাঁড়া, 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 দাঁড়া। আমি বুধবারে হলছি, তুই কি করে জানলি?
এই, বুধবারে হয়েছে বলছে না।
তাইলে?
বলছে তোমার মাথা চুল পেকে গেছে, তোমার দাঁত পড়ে গেছে, তোমার বুদ্ধি শুদ্ধি একটু হয়নি।
হ্যাঁ, আমার বুদ্ধি নাই, তাহলে আমি বিছানা মুতি কি করি?
তুমি বিছানায় মুতো?
হ্যাঁ, পাইপ
ছি, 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 ছি।
सुनिए, आपके घर में खिड़की है क्या?
খিড়কি?
हाँ।
হ্যাঁ, দুটো ভেঙে গেছে, তিনটে হাওয়া খেয়েছি। খিড়কি, খিড়কি।
এই!
হ্যাঁ?
হাওয়া খাচ্ছে না। বলে তোমার ঘরে জানলা আছে, জানলা?
জানলা?
হ্যাঁ।
হ্যাঁ, তিনটে জানলা ভেঙে গেছে, একটা হাওয়া খেয়েছে। কি বলে রে? बैठ जा, बैठ जा। चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, दिल में तो मैं भी चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली। তোমার কাছে কি মাল আছে? কি মাল?
আমার কাছে ভালো মাল আছে, নেবে তো?
হ্যাঁ।
তাহলে বলি?
বলো। হ্যাঁ, বলো, যা চাচ্ছ, হয়ে গেছে জি।
আসুন দাদা, ভরুন। আসুন কমিটিরা ভরুন, আসুন পাবলিকরা ভরুন।
তাহলে আমি কখন চান্স পাবো?
তুমিও চান্স পাবে, লাইন দাঁড়িয়ে দেখো, সবাই লাইন দিয়ে রয়েছে।
ভরা কত রেট?
1000 টাকা।
বলা, এত টাকা রেটে ভরতে পারে, ও তো 200 টাকা বলছে। ওর চেয়ে কম নাই?
500 টাকা।
ওর চেয়ে আর কম নাই?
ওর চেয়ে কম আছে, দামাদামি করলে চলবে না, একই দাম।
হ্যাঁ।
সামনে 5, পিছনে 10।
সামনে 5, পেছনে 10। সামনে বেশি রেট হবে, তা সামনে কম, পেছন বেশি কেন? পেছনে অত রেট কেন?
আরে বুঝলে না?
না তো।
পিছনে মালটা টাইট, ঠেলে ঠুলে ভরতে হয়।
বাবা রে। পেছনে একবারে ঠেলে ঠুলে লাইট বলছে যে।
হ্যাঁ, তুমি ভরবে?
ভরতাম তো, ভরতাম।
তাহলে তোমার স্যাম্পল বার করো।
এ মালিক ভাই, তোমার স্যাম্পল দেখা হোগা।
এ চেক করে দেখবো না মোটা না সরু।
এই এই মিন্টু কোথা গেল? মিন্টু স্যাম্পল দেখা ভাই। হ্যাঁ কই কুড়ু কই?
হ্যাঁ তোমার স্যাম্পল নেই?
তোমার স্যাম্পল আছে?
তাহলে আমার স্যাম্পল দেখাই।
কই দেখা।
এই দেখো আমার স্যাম্পল।
কি লটাপুটি পড়ে যেতাম দেখো। যা গ্যাস লাইটটা মানান করে বলবি, সামনে 5 পেছনে 10, স্যাম্পল বাই করো।
এই শোনো, একটু স্টাইল করে না বলে না খরিদ্দার আসবে না।
হ্যাঁ
স্টাইল করে না বলে খরিদ্দার আসবে না।
ওই আমার রোগ লয় রে হাঁপুটানা, এই রোগের কি যন্ত্রণা, আমার রোগ লয় রে হাঁপুটানা, এই রোগের কি যন্ত্রণা।
এই, আসতে কোথায় যাচ্ছ? তোমার কাছে কি মাল আছে দেখাবে না?
বাড়ি যাব, ডাকছি মিন্টু ভাই ডাকছি।
চলো যে দেখুক, তোমার এখন যা হবে না, আগে দেখাও কি জিনিস আছে।
শোনো, আমার কিন্তু লগত টাকা নেবো।
হ্যাঁ লগত টাকাই দেবো।
ক টাকা নেবে?
হ্যাঁ ওরে দরগা আমার টাইরা পড়াবে রে দরগা, দরগা আমার টাইরা পড়াবে রে দরগা, আমি মাহাজারে বেদলাই মালাম লো দারোগা, মাহাজারে বেদলাই মালাম লো দারোগা।
100 টাকা দেবো।
এই দাঁড়া দাঁড়া, মাল পয়সা না দিয়ে আগে পড়ি নিলি কেন? ফুল খুল,
এই এই, ও নানিকে দেখাতে যাচ্ছে।
নানি ফানি বুঝে না, খুল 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 রে, খুল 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 খুল
ছোট হচ্ছে, ছোট হচ্ছে কি বড় হচ্ছে দেখবে না? এই এটা কি কি কাজ হয়?
খুল। শালা মুচতি দিয়েছে,
এই মুছে দেয়নি, কি করেছে জানো?
নতুন মাল আর লিয়া হবে না। কি করছে?
ফগ মেরেছে, ফগ।
তাই তুই ভিজে গেছি লাই।
ফগ মানে পকেট সেন্ট, ফগ।
ও ওই আমি কপালের যন্ত্রণায় মারলাম লো দারোগা, কপালের যন্ত্রণায় মারলাম লো দারোগা। দরগা আমার কানের পরাবে,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই ফাটাফাটি।
নানাকে দেখে আগে তো, নানাকে।
এই যা নানাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আমি চিনি, দেখাই দিয়ে যাই তো লুকিয়ে পাই যাবি।
কেন? এই পালাবে না।
পালাবে না।
এ মাল খুলতে, এই মালের মেলা নাম,
কি নাম? এই তোমার মালের কি কি কাজ হয়?
এই মালের নাম হচ্ছে শর্টকাট।
শর্টকাট তো কি কি কাজ হয় বলো? খোল।
তুই ধর প্রস্রাব চাইলু,
হ্যাঁ চাপলো।
হ্যাঁ,
সড়াম করে গেলি, পড়াম করে এলি।
তারপর?
তোর ধর হাগা লাগলো, ওই আমি শখ করে বাথরুম করলাম, আমার হাগার মানুষ না।
হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ না ওখানে তোমার বন্ধুরা বসে রয়েছে?
শালার আমি এমন করছি পায়খানা চেম্বার, এদিকে হা করে বসে আছে। ওরে কোথায় আছো মিন্টু ভাই, আমার চাকরির দরকার না। কোথায় আছো জামাল ভাই, আমার চাকরির দরকার নাই।
আস্তে আস্তে, আর আরো মাল আছে।
আর মাল নাই গো,
এই আছে, এখনো দুটো আছে, করো।
এই দেখো,
কি ঝামেলায় পড়ে গেলাম দেখো।
আর নগদ টাকা দেবো।
লগত টাকা, হ্যাঁ
হ্যাঁ দেবো, হ্যাঁ গো নগদ দেবো।
ওই আমি লাল লাল ভিতরে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিল না।
ওহো,
লাল লাল ভিতরে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিল না।
এই এই এটা কি?
আস্তে। হ্যাঁ, এইটার নাম হচ্ছে মাংকি টুপি।
এটা কি? মাংকি টুপি?
হ্যাঁ,
আর তোমার টুপির দাম কত?
2000 সালের বন্যা সে করোনা হইল না,
আর কে দিয়েছে?
হ্যাঁ,
দেখুন সরকার দিয়েছে।
সরকার দিয়েছে।
আচ্ছা, তোমার মাংকি টুপি কি কি কাজ হয়?
হ্যাঁ, যখন রাস্তা এইটা যখন করোনা আসবে তখন মুখে দুবা, আর যখন মানুষজন দেখতে মন যাবে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
তখন এইভাবে দেখবা, ও हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं, हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं।
এই তোমার মাংকি টুপি তো,
আর কি,
হ্যাঁ,
মাংকি টুপি সাইজ কত?
আর কি মাল আছে?
তোদের সাইজে হবে না। 343।
343 সাইজ।
হ্যাঁ,
এটা বাবার জমানা শুনিনি গো।
দেখি বাড়ি যাবো।
এই কোথায় যাচ্ছ?
আ
কোথায় যাচ্ছ?
আর কি আছে দেখা এখন একটা।
ও খালা দে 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 রে, তোরা সে আয়না লাগাই দে। খালা দে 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 রে, তোরা সে আয়না লাগাই দে।
এই, আস্তে। এটা কি গো?
এটা চা ছাকনি।
এই চা ছাঁকনি কি কি কাজ হয়?
একদিকে লাল চা, একদিকে দুধ চা।
আমার দরকার, আমার ছাঁকনি কুকড়ে নিয়ে গেছে।
না না, ওই দোকানি বলেছিল, এ ভাই লি যাও চা ছাকনিটা লি যাও। ও রাতের সন্ধ্যেবেলায় বলেছিল যে মাঝে মাঝে চশমা করবা। गोरे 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 मुखड़े पे काला काला चश्मा,
আহা আহা
एक गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा,
আহা আহা,
तौबा खुदा खैर करे, खूब है करिश्मा, खूब है करिश्मा, गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा,
আহা আহা,
गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा।
আহা আহা। এই এই তো,
চশমাটার নাম হচ্ছে উঁচু নিচু, উঁচু নিচু। চশমাটার নামও জানে না, না পড়বে না।
এই শোনো শোনো,
নতুন নাম দিলে চশমার।
হ্যাঁ,
তা তুমি কি বলতে চাইছো এখন?
এবার আমার একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে দাও, আমি খুব ঠান্ডা লাগছে, শুভ গা।
এদিকে এসো। কার সঙ্গে বিয়ে দেবো? আমরা দেবো, তুমি পছন্দ করো তোমরা।
কোন মালটা নেবো গো? কোনটা? এইটা, এইটা, এইটাই তোমার মাল গো। মাঝে মাঝে হাত ছাড়া হয়ে গেছে জানো,
আচ্ছা বিয়ে দেবে এসো তাই।
কাকে করবা?
এইরকম মাল পাবি না।
আমি ওকে বিয়ে করব না।
আরে শোন, একদিনের জন্য বিয়ে করে নে, যা টাকা পয়সা আছে লুটে নিবি, দি ধাক্কা মেরে ফেল করে দিবি,
ও একদিনে আমাকে শেষ করে দেবে, আমি ওকে বিয়ে করব।
হ্যাঁ, ও বুঝতে পারছে, একদিনে শেষ করে দেবো।
শেষ করতে পারবে না।
এই মন্ত্র পড়, বিয়েটা পড়া, বিয়েটা পড়া।
হ্যাঁ, মন্ত্র পড়। হ্যাঁ পড়া।
আমি যা বলবো তাই বলবে।
হ্যাঁ হ্যাঁ,
রাম,
ভালো হাতটা দিলি, ভালো হাতটা।
এই! বাঁ হাতটা মেয়েদের লক্ষ্মী হাত।
মেয়েরা খালি ন্যাংরা হাত দেয়। বলো।
বলে রাম তুলসী বেলের পাত।
রাম তুলসী বালের পাত, ও বেলের পাত,
রাম তুলসী বেলের পাত, ছোড়া ধরে ছুরির হাত, ছোড়া যদি নড়ে চড়ে
রাম তুলসী বেলের পাত, ছোড়া ধরে ছুরির হাত।
আরে কাই না না, কাই না না, কাই না না।
টুরুরুম টুরুরুম টুরুরুম।
এ আবার কি বাজনা রে? বিন আই হচ্ছে কাই না না কাই না, ত্রুদুক ত্রুদুক ত্রুদুক।
এই বিয়েতে বাজনা বাজে না।
আরে মিউজিক বাজছি গো। ছোড়া ধরে ছুরির হাত, ছুরি যদি নড়ে চড়ে, ছুরির গু ছোড়ার মুখে পড়ে।
ছোড়া ধরে ছুরির হাত, ছুরি যদি লড়ে ছুরি।
ছুঁড়ি যদি লড়ে চড়ে, ছুরির গু ছোড়ার মুখে পড়ে।
হ্যাঁ।
জোড়াত করে বলছি যেন পাইছি হাগিস না, দড় হাগবি। তোমার মন্ত্র ভুল হয়ে গেছে।
কেন?
এই ছুঁড়ি যদি লড়ে চড়ে, সোলেমান তখন চেপি ধরে।
হ্যাঁ, এই, আশীর্বাদ করো, আশীর্বাদ দাও।
আশীর্বাদ লাও। আশীর্বাদ করি মা।
এই, তোমার মা হয়?
তা আমার মাকে স্মরণ করে আশীর্বাদ করবো না?
তাই বলো।
আশীর্বাদ করি তুমি রাড় হও, ষাঁড় হও, তুমি ডাঙ্গা গায়ের ভুঁই ধান খাও, মিন্টু তোমাকে খোয়ারে দিয়ে আসবি, পঞ্চায়েতে দরখাস্ত দিয়ে তোমাকে আমি ছাড়িয়ে নিয়ে আসবো, তোমার পেটে যেন ঝিঙ্গি পটল ধরু।
এই, ঝিঙে পটল মানে কি?
ঝিঙ্গি পটল মানে বুঝিস না?
না, বলো।
ঝিঙ্গি মানে বিটি ছেলে, পটল মানে বেটা ছেলে।
হ্যাঁ। ও তাই?
হ্যাঁ, বুঝিস না? এই চা ছাকনি লোভ লেগে গেছি।
এই চা ছাকনি যদি লোভ লেগে থাকে দু আধখান করে কেটে নিয়ে চলে যাও।
হ্যাঁ,
দু ভাগ করে দিয়ে দাও, দু ভাগ করে।
লাগা।
হ্যাঁ, এর চা ছাকনি।
ओ जो मिलने के तुम कोशिश करना, जो वादा कभी न करना। मिलने के तुम कोशिश करना, वादा कभी न करना, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है।
मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना। मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना। वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है।